দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের রডের ব্যবসার বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিও আজকে রয়েছেন আর আরএম গ্রুপের চেয়ারম্যান সুমন চৌধুরী। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমে যে জিনিসটা জানতে পারবো, এই ব্যবসাটা কিন্তু বেশ অনেক পুরনো এবং অনেক দিন ধরে চলছে, সময়টা কিন্তু কম না, এখন দু হাজার ষোলো চলে এসছে।
জি,
পুরো ব্যবসার ধরনটা কেমন দেখতে পাচ্ছেন?
স্বাধীনতা অর্জনের পাঁচচল্লিশ বছর পেরিয়ে আমরা আমাদের এই সোনার বাংলাকে বিশ্বের উন্নত দেশগুলোর মাঝে এমন প্রচেষ্টা এগিয়েছি যেটা অনবরতই আমরা ইন্ডাস্ট্রি এবং প্রতিটা ইন্ডিভিজুয়াল মানুষের কিন্তু সেই প্রচেষ্টা চলে আসছে। এবং তার সাথে সাথে বাংলাদেশ আজ মধ্যম আয়ের দেশে আমরা পদার্পণ করতে যাচ্ছি, আমরা জানি। তো বাংলাদেশের স্টিল ইন্ডাস্ট্রিটার পরিসরটা তেমন ব্যাপক না। টোটাল যদি আপনি টোটাল ওয়ার্ল্ডের যদি ক্যাপাসিটি চিন্তা করেন, আমাদের ওয়ার্ল্ড স্টিল অ্যাসোসিয়েশনে বাংলাদেশের এখনও পর্যন্ত বাংলাদেশের যে ক্যাপাসিটিটা আছে সেখানে কিন্তু সেখানে সেই কোয়ান্টিটিটা কিন্তু এখনও কনসিডার করা হয়নি। তারপরেও steel industries plays a fundamental role in not only the driving economic growth, the complementary industry also, the global industry produced one six six five million tons of steel, had estimated turnover nine hundred billion dollars of the world.
আচ্ছা,
So despite dynamic shift in the global scenario, আমরা বলতে পারি globally from the steel sector, one of the key source of the employment, which is over fifty million people, is involved to this in steel sector around the world. তো অতএব বাংলাদেশে যে সম্ভাবনাময় জায়গাটা, আমাদের যেহেতু গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের দিকে হিউজ একটা ফোকাস করছেন এবং পাশাপাশি লোকাল ইন্ডাস্ট্রিগুলো আরও প্রাণবর্ধনভাবে আরও সামনে এগিয়ে যাচ্ছে, যে এই নিজেদের আমাদের যেই সম্ভাবনাময় যে জায়গাগুলো আছে সেগুলোতে আমাদের কিছু কিছু রোড ব্লকস তো থাকবেই। রোড ব্লকস যেখানে আছে সেগুলো আমরা গভর্নমেন্টের সাথে একটা ফ্রেন্ডলি একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যেখানে আমরা গভর্নমেন্টের সাথে এবং আমরা প্রাইভেট সেক্টর কন্টিনিউয়াসলি কাজ করছি থ্রু the F B C C I. তো আমি বলবো যে স্টিল সেক্টরের সামনে next twenty years is more opportunities for local industry as well as আমরা এক্সপোর্ট করারও সামনে স্কোপ তৈরি হচ্ছে। যেহেতু বাংলাদেশে এখন ইন্টারন্যাশনাল কোয়ালিটি স্টিল তৈরি হয়, out of four hundred steel industry, যেখানে আমরা নাম্বার অফ টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ ইন্ডাস্ট্রি যারা কোয়ালিটি স্টিল তৈরি করছে।
অর্থাৎ চারশোটার মধ্যে বিশ থেকে পঁচিশটা হচ্ছে সবচেয়ে এগিয়ে।
পঁচিশটা পঁচিশটা জি।
তো সেই জায়গাগুলো থেকে আমরা যেটা দেখেছি, the still industry বাংলাদেশের still largely dependent on the domestic growth driver আছে গভর্নমেন্ট, আপনার ইনফ্রাস্ট্রাকচারের প্রজেক্টগুলো যেগুলো আছে, গভর্নমেন্টের প্রজেক্টের সাথে সাথে কিন্তু আমাদের রিয়েল এস্টেটও কিন্তু লোকালও কিন্তু হিউজ প্রাইভেট প্রজেক্টও আছে, যেখানে আমাদের কিন্তু আস্তে আস্তে সেই জায়গাটাতেও কিন্তু আমাদের ডেভেলপমেন্টের কাজ শুরু হয়েছে। আমরা জানি রিয়েল এস্টেট সেক্টরটা, আমাদের প্রাইভেট সেক্টরটা অনেকদিন যাবৎ একটা
স্থবিরতা চলছে।
হ্যাঁ রাইট, তো সেই জায়গাগুলোতে গভর্নমেন্টেরই নিজেদেরই consumption more than forty percent আমরা বলতে পারি। তো সিচুয়েশন ওভারঅল আমরা বলতে পারি যে আমাদের কিছু অ্যাড্রেস করা গভর্নমেন্টে আমি অ্যাড্রেস করব। আমি ডেফিনেটলি আমার কনক্লুশনে আমি কিছু মেসেজ দিতে চাইবো আমাদের এই ইন্ডাস্ট্রি, আমাদের কলিগকেও, পাশাপাশি যারা ভোক্তা, যারা কোয়ালিটি স্টিল ইউজ করছেন তাদের সচেতনতার দিকগুলো থেকে যেন তারা এই সেটাকে প্রপারলি মেকশিওর করতে পারে, সেই কিছু মেসেজ আমার থাকবে সকলের জন্য।
আরেকটা জিনিস চেয়ে জানতে চাইবো, সেটা হচ্ছে আপনি নিজে বলেছেন সরকার হচ্ছে আপনাদের সবচেয়ে বড় গ্রাহক, যারা সরকারের বড় বড় প্রজেক্টগুলো হচ্ছে সেখানের মধ্যে আপনাদের স্টিল বা রডের যে ব্যবহারটুকু সেটি বাড়ছে।
জি,
বিশ্বের সাথে তুলনায় আমরা যদি চিন্তা করি আমাদের অবস্থানটুকু আমরাও নিজেরা অনেক শক্ত করছি।
রাইট।
এখন আপনারা আপনাদের এই উৎপাদন ব্যবস্থাকে আরও এগিয়ে নিতে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
আমরা উৎপাদন ব্যবস্থাকে এগিয়ে নিতে এক্সিস্টিং আমাদের যা টোটাল স্টিল সেক্টরের ক্যাপাসিটি ছিল, যেটা আমরা বলে আসছিলাম যে এইট মিলিয়ন টনের মতো আমাদের টোটাল ফিনিশ প্রোডাক্ট আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি, যেখানে আমাদের বিলেটটাও আমাদের দেশে কিন্তু প্রডিউস তখন as like eight million ton আমাদের ফিনিশ প্রোডাক্টের ক্যাপাসিটি ছিল, কিন্তু বিলেটের শর্টেজটা ছিল। বাট অ্যাজ অন টুডে আমাদের দেশে যে শর্টেজটা ছিল মোটামুটি ninety percent industry they have put the melt shop, and melt shop থেকে আমরা নিজেরাই ইন হাউসে এখন বিলেট উৎপাদন করছি। পাশাপাশি আমাদের যে এইট মিলিয়ন টনের যেই আমাদের ফিনিশ গুড ক্যাপাসিটিটা ছিল, পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু ডিমান্ডও কিন্তু ক্রিয়েট হচ্ছে মার্কেটে, এবং আমরা আশা করছি টু থাউজেন্ড টোয়েন্টি টু এর ভিতরে যেটা আমাদের পার ক্যাপিটা কনজামশন বাংলাদেশে বলছি টোয়েন্টি ফাইভ কেজি, আমরা এক্সপেক্ট করছি আমাদের পার্শ্ববর্তী দেশ কিন্তু ইন্ডিয়া কিন্তু ওদের per capita fifty seven K G কিন্তু ইন্ডিয়াতে আমাদের per capita consumption of steel. তো next two thousand twenty two আমরা এই সব ফ্রেমওয়ার্কের ভিতরে আমরা আশা করছি যে আমাদের capacity will be the fifty K G per capita of steel in Bangladesh.
পঞ্চাশ কেজিতে উন্নীত করতে যাচ্ছেন দু হাজার বিশের মধ্যে।
রাইট না, two thousand twenty two two thousand twenty two আমরা এক্সপেক্ট করছি আর কি।
জি, আরেকটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে এই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা বিলেটের উপর এবং স্ক্র্যাপ জাহাজ আমরা যেটাকে জানি সে দুটার উপর নির্ভরশীলতা কিন্তু বাড়ছে। বিলেট নিয়ে কিছুদিন আগে বেশ বড় ধরনের বিতর্কের অবস্থাটা সৃষ্টি হয়েছিল, বর্তমান পরিস্থিতি যদি জানতে চাই কেমন দেখতে পেয়েছেন?
বিলেটের যেই শর্টেজটা ছিল, সেই শর্টেজটা যখন ইন হাউস ডোমেস্টিক ইন্ডাস্ট্রিদের তারা নিজেরাই মেল শপ বসালেন বসালেন এরপর থেকে যেহেতু আমাদের ইম্পোর্টের প্রয়োজন নেই, তারপরও সেই জায়গাটাতে আমাদের হয়তো বা টেন পার্সেন্ট ইন্ডাস্ট্রি যারা এখন বিলেটের শর্টেজে ফিল ফিল ভুগছেন, কিন্তু তারাও এখন চিন্তা করছেন অল্টারনেট তো কোনো অপশন নেই, যেহেতু ইম্পোর্ট করলে তো এটা it is not going to be feasible. তো ওনারাও চিন্তা করছেন যে যে শর্টেজটা আছে সেটাকে মেল শপ বসিয়ে সেটা যেন ফুলফিল করা যায়। আর পাশাপাশি নতুন অনেক বড় প্ল্যান্টও আসছে সামনে, because আমাদের নেক্সট টুয়েলভ ইয়ার্স একটা ডিজাইন মাথায় চিন্তা করে আমাদের ক্যাপাসিটি ডিমান্ড কি হবে, গভর্নমেন্টের কনজামশন কি হবে, প্রাইভেট সেক্টরের কনজামশন কি হবে। আমরা জানি যে আমাদের ডোমেস্টিকলি অনেক private housing real estate sector আছে, যেই জায়গাগুলোতে আপনার আমার মতো লোকজনই কিন্তু হাউজিং প্লট কিনেছে। ডেফিনেটলি আপনি বাড়ি করবেন, মানুষ বাড়ি করবে, এবং গভর্নমেন্টেরও অনেক ম্যাসিভ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে তাদেরও এখানে যেগুলো প্ল্যানিংয়ে ছিল সেগুলো ইমপ্লিমেন্টেশনে চলে আসছে। আবার অনেক নতুন নতুন প্ল্যান হচ্ছে যেগুলো নেক্সটে আমরা দেখতে পারবো একটি নতুন একটি ঢাকা, নতুন একটি বাংলাদেশ, যেখানে আমাদের নিজেদের অবস্থানটা সারা বিশ্বের একটা ভালো একটা প্ল্যাটফর্ম, উন্নত দেশগুলোর বলবো না তাদেরকে তাদের পাশে দাঁড়াতে না পারলেও তাদের কাছাকাছি আমরা থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, জনাব সুমন চৌধুরী, এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, আপনার কাছে ফিরছি একটু পরে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। সুমন চৌধুরী, অনেক বিষয় নিয়ে কথা বলছিলাম এই রড বা স্টিলের সেক্টরটাকে নিয়ে। আমরা এখন যদি জিজ্ঞেস করি সমস্যাগুলোর দিকে যদি তাকাই, আপনারা কী ধরনের সমস্যার মুখোমুখি পড়ছেন? আমরা বিভিন্ন ধরনের সমস্যার কথা সামনে চলে আসে। আরেকটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে মানসম্মত জিনিস তৈরির জন্য আমরা প্রত্যেক সময় আমরা সবসময় দেখি যে এই বিষয়ে আপনারা সবচেয়ে বেশি জোর দিয়ে থাকেন যে আমরা মানসম্মত পণ্য তৈরি করছি। মানসম্মত পণ্য তৈরি করতে গিয়ে কোনো প্রতিবন্ধকতার মুখে পড়ছেন কিনা আপনারা?
সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশ একটি দেশ, যে দেশে এখন স্টিল সেক্টরটা এতটা সেন্ট্রালাইজ ওয়েতে আগাচ্ছে। আমরা ইউরোপিয়ান মেশিন ইউজ করছি, কোয়ালিটি স্টিল প্ল্যানগুলো আমরা যারা আছি সবাই ইউরোপের বেস্ট বেস্ট মেশিন ইউজ করে ম্যানুফ্যাকচারিং প্রক্রিয়া যেটা আছে, উৎপাদন প্রক্রিয়ায় আমরা, এবং যে টিএমটি যেটা আমরা বলছি আর্থকুইক রেসিস্ট্যান্ট স্টিল, এবং আমাদের মেল শপের ভিতরে কিছু পরিবর্তন আসছে। আমরা জানি যে স্টিল সেক্টরে সবচেয়ে বড় কিন্তু একটা সিগনিফিক্যান্ট একটা কিন্তু র মেটেরিয়ালস বলতে পারি পাওয়ার। সো পাওয়ারটা কিন্তু আমাদের একটা অনেক বড় একটা কনজাম কনজিউম করে টোটাল বাংলাদেশের কনজামশনের ভিতরে কিন্তু স্টিল সেক্টর কিন্তু অনেক বড় একটা একটা ক্লায়েন্ট বলা যায় স্টিল সেক্টরটাই। তো কোয়ালিটি নিয়ে যে জিনিসটা আমি বলবো যে apart from China and India, তারা কিন্তু প্রাইমারি স্টিল ইন্ডাস্ট্রি থেকে আয়রন ওর থেকে এবং এইচবিসি যেটা বলি সেখান থেকে blast furnace, then arc furnace, then হচ্ছে হলো ফাইনালি তারা বিলেট তৈরি করে থাকে, দেন বিলেট থেকে আমরা বার তৈরি করি। কিন্তু তাদের সেই আয়রন ওর থেকে যখন তারা প্রসেসটা করে সেখানে কোয়ালিটির কিছু প্রবলেম হয়। স্টিলের কিছু কিছু উপাদান আছে যেগুলো খুবই ক্ষতিকারক, সেগুলো আমরা ফস ফসের একটা মিনিমাম লেভেল আছে আর ম্যাক্সিমাম লেভেল আছে, হ্যাঁ, সালফার একটা মিনিমাম লেভেল আছে। তো সেই জায়গাগুলোতে এবং কার্বনের পার্সেন্টেজটাও দেখা যায় অনেক বেশি। কার্বন স্টিলের জন্য ক্ষতিকারক, তো অতিরিক্ত কার্বন কিন্তু স্টিলের জন্য কিন্তু আপনার যে কোনো সময় আপনার স্ট্রাকচার কোলাপস করার একটা সিচুয়েশন তৈরি করে, যার কারণে টিএমটি আর্থকুইক রেসিস্ট্যান্ট যেই ট্রিটমেন্ট আছে সেখানে আমরা সবসময় বলে দিই পয়েন্ট ওয়ান এইট থেকে পয়েন্ট টু ফোর ম্যাক্সিমাম কার্বনটাকে মেনটেন করতে।
তো দেন হচ্ছে হলো আপনার কেমিস্ট্রি লেভেলটাকে যখন কোয়ালিফাই করবে, তারপরে হচ্ছে হলো আপনার আপনার রি-রোলিং প্রক্রিয়াতে আপনি টিএমটি ট্রিটমেন্ট করে দেন হচ্ছে হলো আপনার ফিজিক্যাল প্রপার্টিসটা যখন আপনি চেক করবেন, তখনই আপনি দেখতে পারবেন যে আপনার অ্যালোগেশনের স্ট্যান্ডার্ডটা কি আসলো, দেন হচ্ছে আপনার ব্যান্ড টেস্টে এটা কি কোনো ক্র্যাক করলো কিনা, দেন হচ্ছে হলো রিব্যান্ড টেস্টে কি এটা কি আরও কোনো কিছু কোনো চেঞ্জেস আছে কিনা, সেই ফিজিক্যাল প্রপার্টিসটা আপনি সেই জায়গাটাতে after the examine physically, then হচ্ছে ইউটিএম ইউনিভার্সাল টেস্টিং মেশিন বলে থাকি, দেন আপনি হচ্ছে হলো তার কোয়ালিটি এবং গুণগত মান সম্পর্কে আপনি এনশিওর হতে পারবেন।
জি, আর সমস্যার মধ্যে কি ধরনের পড়ছেন যদি বলা হয়?
কোয়ালিটি সমস্যাগুলো বলবো যে আমাদের বাংলাদেশের কিছু সংখ্যক চারশো ইন্ডাস্ট্রি, এর আগে আমি বলেছি চারশো ইন্ডাস্ট্রির ভিতরে আমরা বিশ থেকে পঁচিশ জন আমরা স্টিল তৈরি করছি এবং সামনে আরও কিছু ইন্ডাস্ট্রি আসছে যারা এখন উৎপাদন কার্যক্রম শুরু করেননি। কিন্তু আমাদের ভিতরে কিছু সংখ্যক ইন্ডাস্ট্রি আছেন যারা কোয়ালিটিগুলো আমি বলবো স্টিল সবাই তো বিজনেস সাস্টেইন করার জন্য সবাই চিন্তা করে, কিন্তু সাস্টেনেবিলিটির টাকে বিজনেস সাস্টেইন করাতে গিয়ে তো কোয়ালিটির জায়গাতে কম্প্রোমাইজ করা যাবে না। কিছু ইন্ডাস্ট্রি যাদের টিএমটি করার মতো কিন্তু তাদের কোনো প্ল্যান মেশিনারিজ নেই, কিন্তু তারা কিন্তু সিল ব্যবহার করে একটু মার্কেটে এ ধরনের মাল সাপ্লাই দিচ্ছে। আমরা এর আগে বিএসটি এর সাথে এই অবজারভেশনগুলো নিয়ে কথা বলেছি, মিনিস্ট্রিতে কথা বলেছি, ওনাদের কন্টিনিউয়াস এটার উপরে একটু ফোকাস আছেন। লাস্ট আমরা র্যাবের ডিজির সাথে কথা বলেছি যে এই জায়গাগুলোতে আমরা কিভাবে করে সচেতনতা তো গ্রাহক পর্যায়ে তো থাকবেই, তারপর আমাদের ইন্ডাস্ট্রিতে যারাই এই ধরনের কাজ করছেন তাদেরকে আমরা কন্টিনিউয়াসলি বলেছি। এখন কারা করছে এটা চারশোর ভিতরে আপনি ফিগার আউট করা is difficult, but আমি সবাইকে বলবো যেহেতু আমরা একই দেশে বসবাস করি, যেখানে আমাদের সন্তানরাই বসবাস করবে, তো আমাদের সেই তৈরি রিবার থেকে কিন্তু আমাদের দেশে ইনফ্রাস্ট্রাকচারের কিন্তু ডেভেলপড হবে। হতে পারে সেই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে সেটার কোনো দুর্ঘটনায় আমার নিজের সন্তানও কিন্তু করতে পারে।
পড়তে পারে।
তো সেই জায়গাগুলো থেকে আমি বলবো যে নিজেদের ভিতরে এখন নীতিগতভাবে এই পরিবর্তনগুলো আসার প্রয়োজন বলে মনে করি আমি। আমরা যদি নিজেদের এই পরিবর্তনগুলো নিয়ে আসতে পারি তাহলে ডেফিনেটলি আমরা ফিল করি যে আমাদের জায়গাগুলোতে যেই যেই জায়গাগুলোতে যেই বা শর্টেজগুলো আছে এবং আমাদের গ্রাহকেরও তো একটা ট্রাস্ট বর্তী একটা ব্যাপার আছে, সে চিন্তা করলে আমি বার কিনলাম, কিন্তু আরেকটা জিনিস আমি গ্রাহককে মেসেজ দিতে চাই যে কম দাম হলেই যেন সেটা টিএমটি হলে ফাইভ হান্ড্রেড লেখা থাকলে যেন সেটা সেটাই টিএমটি বা ফাইভ হান্ড্রেড বা আর্থকুয়েক রেসিস্ট্যান্ট স্টিল বা সিক্সটি গ্রেডের বার সেটা লেখা থাকলেই যেন সেটা তার ভিতরে যেন ট্রাস্ট না আসে। আমরা জানি বিশটা চব্বিশটা কোম্পানির নাম মনে রাখা কিন্তু কোনো বিষয় না। তো এর বাইরেও এই জিনিসগুলোকে যদি একটু আমরা অ্যাড্রেস করি, আমরা যদি গ্রাহককে বোঝাতে পারি, এবং আমাদের নিজেরও ইনহাউস আমরা চেষ্টা করছি প্রতিটা জায়গায় জায়গায় কনস্ট্রাকশনে যারা যারা কাজ করছেন তাদেরকে এই কোয়ালিটি বারগুলোকে আরও ডিটেল ফর্মে তাদেরকে বোঝানোর জন্য আমাদের ইনহাউস কিছু ইন্ডাস্ট্রি তারা initiative, they have taken initiative to go একদম এন্ড লেভেলে যারা ইউজ করছেন ইউজারদের গিয়ে এই জিনিসগুলো, কারণ একটা আপনি বাড়ি করবেন, আপনি বার কিনলেন, কিন্তু আপনি তো বার কিনে দিয়ে কিন্তু আপনার কাজ শেষ, কাজ করবে তো আপনার হচ্ছে সিভিলের কন্ট্রাক্টর তারা। তো তাদের জায়গা থেকে আমরা সচেতনতাটা যেন বৃদ্ধি করতে পারি, ছিড়াতে পারি, প্রোডাক্ট সম্পর্কে তাদেরকে সেই নলেজ দিতে পারি, সেই জায়গাগুলোতেও আমরা কাজ করছি।
সুমন চৌধুরী, আরেকটা বিরতি নিচ্ছি। দর্শক, অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি আরও একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বাংলাদেশের রডের ব্যবসায়ী বিষয়ে আমাদের সাথে কথা বলছেন আর এম গ্রুপের চেয়ারম্যান সুমন চৌধুরী। অনুষ্ঠানের শেষ পর্যায়ে অনেক বিষয় নিয়ে কথা হলো। এখন যে জিনিসটা জানতে যাবো সেটা হচ্ছে আপনারা আপনাদের সমন্বিত প্রচেষ্টায় বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, সেটা করার জন্য আপনারা কি কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন সেই জিনিসটা জানতে যাবো। সেই সাথে হচ্ছে বাংলাদেশে এর ব্যবসাটা এবং বাংলাদেশের যে গঠন কাঠামো পরিবর্তন হচ্ছে দু হাজার একুশ দু হাজার চল্লিশে যে সরকার থেকে বিভিন্ন পদক্ষেপের কথা বলা হচ্ছে, আপনারা সব কিছু মিলিয়ে এই ব্যবসাটাকে আপনারা কোথায় নিয়ে যেতে যাচ্ছেন?
আমি প্রথমে কিছু কথা বলেছিলাম যে যে কোনো দেশের নীতিমালার দিক থেকে শুরু করে ব্যবসা এবং এক একটা সেক্টরের দিক থেকে তো সমস্যা থাকবেই এবং সমাধানও আছে, রোড ব্লকস আছে এবং সেই জিনিসগুলোকে ইউনাইটেডলি একটা ফোরামের মাধ্যমে গভর্নমেন্টের সাথে এই জিনিসগুলো নেগোশিয়েট করে এবং একটি একটা প্রিন্সিপাল মেনটেন করেই এলো আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। তো আমাদের কিছু সমস্যা যেইগুলো আছে, যেই জায়গাগুলোতে আমাদের একটু অ্যামেন্ডমেন্টের প্রয়োজন আছে বলে আমি মনে করি। আমি একটু আগে মেনশন করেছিলাম যে আমি অ্যাড্রেস করতে চাই আমাদের বিএসটিআই যেহেতু অথরিটি, কোয়ালিটি ইস্যুসগুলো ওনারা এখানে ওনাদের এই জায়গাগুলো থেকে আরও ট্রান্সপারেন্সি প্লে করবে এবং তাদের যেই এই কোয়ালিটি ইন্ডাস্ট্রিগুলো তো প্রত্যেকটা জায়গায় জায়গাতে তাদের অবজারভেশন আছে, সেই জায়গাতে আরও ইনপুটস তারা বাড়াবে, আরও যদি কোনো কিছু পলিসি মেকিং করে আরও এটাকে আরও আরও বেটার ওয়েতে যদি এটাকে আরও কোয়ালিফাই করা যায় বা জায়গা জায়গাতে এগুলো চেক ক্রস ভেরিফাই করার মতো যদি স্কোপ ক্রিয়েট করা যায় তাহলে ভালো হবে। রোড ব্লকস আমরা আরেকটা জিনিস আমরা রিসেন্টলি ফেস করছি, আমাদের চিটাগং বন্দরে আমাদের প্রতিটা কন্টেনার যেহেতু আমাদের মাল আসে, স্ক্র্যাপ ইম্পোর্ট করি আমরা, সেই জায়গাগুলোতে আমাদের এখন পোর্ট থেকে হচ্ছে ডেলিভারি রিসিভ করার একটা ওয়ে মাধ্যম। এখন তারা কি করছে সেটা বন্ধ ডিপোতে পাঠিয়ে দিচ্ছে। সো ডিরেক্টলি আমাদের যে ফ্রি ডেজ আছে, ফ্রি ডেজের ভিতরে বন্দর থেকে আমরা কিন্তু কন্টেনার ডেলিভারি নিয়ে আসছিলাম বিগত একদম প্রথম থেকে, ফ্রম the beginning. নতুন করে তারা একটা পলিসি মেকিং করলো, তো এই পলিসির কারণে আমরা বিজনেসম্যানরা বেসিক্যালি স্টিল ইন্ডাস্ট্রি হলো কন্টেনারের ভিতরে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ টন, যেটা টেন থাউজেন্ড ডলারের একটা ভ্যালিউ। ইলেকট্রনিক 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 যদি আপনি কন্টেনার আনেন সেটা এক কোটি টাকার একটা কন্টেনার মাল আনা যায়, তো সেটার সাথে তো এটা কম্পেয়ার করলে হবে না। তো আমরা বলবো যে এই জায়গাগুলোতে আমাদের জন্য কস্টটাকে আরও পোর্ট থেকে আমরা ডেলিভারি নিতে পারি, সেই ব্যবস্থা করা। আর পাশাপাশি আমাদের নিজেদের ভিতরে একটু সচেতন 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 সচেতনতা তৈরি করা, because আমাদের যারা ইন্ডাস্ট্রিতে কোয়ালিটি স্টিল তৈরি করছে এবং আরও যারা সামনে আসবে, তো তাদের ভিতরে ইউনাইটেড একটা ইউনাইটেড একটা ফোরাম তৈরি করতে হবে।
সচেতনতা,
নিজেদের ভিতরে যদি জটিলতা থাকে তাহলে দেখা যাবে কিন্তু অ্যাট the long run কিন্তু সেটা ডিফিকাল্টিস ক্রিয়েট করে। তো আমরা প্রতিটা প্রোডাক্ট মার্কেটিং করার ক্ষেত্রে কিন্তু আমরা ব্র্যান্ডিং করে থাকি, বিজ্ঞাপন দিয়ে থাকি। আমাদের পণ্যের বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে পণ্যের গুণগত মান, পণ্যের বেনিফিটগুলো কি, এই জিনিসগুলো আমরা বলে থাকি। কিন্তু আমাদের বিজ্ঞাপনগুলোর ভিতরে এরকম কোনো কিছু না আসা উচিত বলে আমি মনে করি, যেখানে আমার কম্পিটিটর হোক বা আমার অন্য আরেকটা ভাই, তার বিজনেসকে আমি ডিরেক্টলি হিট করা বা ইনডাইরেক্টলি হিট করা। আমি I cannot say other other competitor, other manufacture product is bad. I can talk about my product, that what is the advantage they have taken and what is the technology that we have bringing. So এই জিনিসগুলোতে দেখা যায় যে একটু কমপ্লিকেশন ক্রিয়েট করে ফেলে। আমি মনে করব যে এখন মানুষ অনেক সচেতন। এই সচেতন একটা গ্লোবাল ট্রান্সপারেন্ট গ্লোবালাইজেশনের মাঝে মানুষ কিন্তু অনেক কিছুই বোঝে। You just press the button, you will total আপনি এটার জার্নালিস্টটা দেখতে পারবেন যে এটার কি quality issues, everything is there. তো আমার মনে হয় গ্রাহকও বুঝতে পারে যে আসলে আমি আরেকজনকে খারাপ বললাম বা আমি আমাকে ভালো বললাম, এই জায়গাগুলোতে গ্রাহক কিন্তু তার নিজের অবস্থানটা তার নিজে কিন্তু দেখতে পারে, বুঝতে পারে। তো সেই জায়গাগুলো জায়গাগুলোর কথা চিন্তা করে আমি মনে করি এই জায়গাগুলোতে একটু সচেতনতার প্রয়োজন আছে বলে মনে করি।
তাহলে সবকিছু মিলিয়ে আমরা কি বলতে পারি যে সবকিছুর বাধা দূর করে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো?
অফকোর্স, ইনশাল্লাহ।
সুমন চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
Is a long way to go. Thank you very much.
দর্শক, অ্যারোনটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।